চিত্রাঙ্গনা দ্বিতীয় পরিচ্ছেদ। লেখনীতে ইসরাত জাহান জেরিন। স্পেশাল পর্ব। চার দিন পেরিয়ে গেছে ক্যালেন্ডারের পাতায়, দিন বদলেছে, কিন্তু মোহনার ভেতরে সময় যেন থেমে আছে। ঘরটা এখনো রসুনের গন্ধে ভরা। তার ব্যবহৃত শার্টটা আলনায় ঝুলে আছে। মনে হচ্ছে এখনোই বলে উঠবে, এটা এখনো শুকায়নি। মোহনা সকালে উঠে জানালার ধারে দাঁড়ায়। রোদের আলো আসে, কিন্তু গায়ে লাগে না। চার দিন এসে বুঝে গেছে আলো থাকলে উষ্ণতা নাও থাকতে পারে। খাবার টেবিলে থালা বাসন সাজানো হয়, কিন্তু সে বসে না। কেউ জোর করলে দু চামচ মুখে তোলে, তারপর আর পারে না। গলা দিয়ে নামে না তার খাবার, নামলেও বুকে কোথাও আটকে যায় যেন। শরীরটা বুঝে গেছে এই জীবনে আর পেট ভরে কিছু খাওয়া দরকার নেই। রাতগুলো সবচেয়ে ভয়ঙ্কর হয়। চারপাশে চুপচাপ হলে রোশনের অনুপস্থিতির শব্দটা আরো গাঢ় হয়ে ওঠে। মোহনা বিছানার এক পাশে শুয়ে আছে, অন্য পাশটা ফাঁকা। হাত বাড়িয়ে সে দেয় অভ্যাসে, তারপর হঠাৎ মনে পড়ে এই হাতটা আর কোনোদিনও ধরা হবে না। তারপর বুকের ভেতরে হু হু করে ওঠে তার। সে কথা বলে না, কাঁদেও না, ঠিক মতো চোখের ক্লান্ত হয়ে পড়ে থাকে, কিন্তু অন্ততহন ওইটা বাইরে থেকে দেখা যায় না, অথচ ভেতরে ভেতরে সব পুড়িয়ে দেয়। রোশনের নামটা মনে হলে মোহনার শ্বাস আটকে আসে। কত কথা বাকি ছিল, কত পরে বলবো জমেছিল। ভালোবাসা তো পেয়েছিল সে, পুরোটাই পেয়েছিল, তাই হারানোর যন্ত্রটা যন্ত্রণাটাই এত নিষ্ঠুর। চার দিন পর মোহনা বুঝতে পারে মৃত্যু শোক মানুষকে নিয়ে যায় না, সে জীবনে একটা মানে তুলে নিয়ে যায়। এখন সে বেঁচে আছে, কিন্তু বাঁচার ভেতরের কারণটা নেই। মোহনা আকাশের দিকে তাকায়, সেথায় চেয়ে বলে, শুনছ কি রোশন, ভালোবাসা যে পাওয়া যায় তা আমি তোমার হাত হতেই জেনেছিলাম, আর হারানো যে এতটা পাগল করে দেয় তাও জানলাম তোমার যাওয়ার পর। চার দিন মাত্র, চারটে দিন, অথচ মনে হচ্ছে ভুবনে বদলে গেছে আমার। আয়নার সামনে দাঁড়ালে নিজেকে চিনতে পারি না। যে চোখ দুটো তুমি বলতে ভুবন রূপসী গোলাপের মতো, তার নিচে এখন কালি, চুলে জট পড়ে গেছে, খুলতে খুব ইচ্ছে করে না। সবকিছু এলোমেলো যেন আমার মাথাটার ভেতরেই। আমি কথা বলি তোমার সঙ্গে, সবাই ভাবে আমি পাগল হয়ে গেছি। হয়েছি বোধ হয়, কারণ ভালোবাসা পেয়ে হারানো মানুষ আর স্বাভাবিক মানুষ কি এক হয় নাকি? বুকের ভেতর সারাক্ষণ একটা পোড়া গন্ধ নিঃশব্দে বেরিয়ে আসে, কষ্ট লাগে। তুমি জানো আমি কাঁদতে পারি না, চোখের জল শুকিয়ে গেছে, কিন্তু যন্ত্রণাটা শুকায়নি। তুমি ছাড়া সময় থেমে গেছে আমার, আবারও নিষ্ঠুর হয়ে চলে যায় রোশন। পূর্ব দিকে যা। রোশন, তুমি কি জানো তোমাকে হারিয়ে আমি আসলেই হারিয়ে গেছি? তুমি চলে গেছো আর আমি পড়ে আছি এই ভালোবাসার ধ্বংসস্তূপের নিচে, অমৃত, অর্ধমৃত, অর্ধপাগল তোমারই হয়ে। মোহনার চোখে যায় হঠাৎ আয়নার দিকে। সে নিজেরই শেষ করে যাওয়ার সৌন্দর্য মলিন হাসিটুকু দেখে। দেখেছ রোশন, তোমার গোলাপ শুকিয়ে গেছে।
অভ্র বিছানায় হেলান দিয়ে বসে আছে। আহত হাতটা বালিশের ওপর রাখা। আয়েশা ধীরে ধীরে এসে তার কোলে হেলান দিয়ে বসে। বুকের ভেতর জমে থাকা শ্বাসটুকু, চার দিনের ভয়টা যেন এখনো তার নিঃশ্বাসকে আটকে রেখেছে। ফারাজ ভাই প্রথমে অভ্রের কথা না বললেও পরে বললেন। সেই রাতে আয়েশা অভ্রকে ফোন করে কম বকেনি, কম কাঁদেনি। অভ্র আর আয়েশা উভয়ে চুপ, কিছুক্ষণ কেউ কথা বলে না। আয়েশা আঙ্গুল দিয়ে ব্যান্ডেজের ধার ছুঁতে গেলে খুব আলতো করে, এখনো ব্যথা করে? অভ্র মাথা নাড়ায়, হাত নাড়ালে। একটু থেমে যোগ করে, কিন্তু তুমি ভাবে থাকায় কম লাগছে এখন। আয়েশা হালকা করে বুকের সঙ্গে আলিঙ্গন, গলা ঠেকিয়ে, আমি বকেছি খুব, তাই না? দরকার বকার ছিল। অভ্র হাসার চেষ্টা করে, ওইটা তো প্রমাণ তুমি আমার কত ভালোবাসো। আয়েশার চোখ ভিজে ওঠে। তুমি জানো আমি সবচেয়ে বেশি ভয় পেয়েছি। একটু থামলো সে, এই ভেবে যে তোমার হাতের আঘাত, এই ভেবে যদি তুমি আর না ফিরো আমি কিভাবে বাঁচবো। এমনিতেই চারদিকে এত শোক। অভ্র চুপ থাকে। তার সুস্থ হাতটা আয়েশার চুলে চলে যায়। জ্বর ধরা নেই, তবুও আঙ্গুল আটকে যায় মাঝে মাঝে। আমি তখন ভেবেছিলাম ফিরতে পারলে হলো, এবার তোমার কোলটা পেলেই তো সব ঠিক। আয়েশার মাথায় তোলে, এই কোল কি ঢাল? না। অভ্র ফিসফিস করে বলে, একটা আশ্রয়। আয়েশা চোখ বন্ধ করে। চারদিকে আমি শিখেছি ভালোবাসা মানে শুধু অপেক্ষা নয়, ভালোবাসা মানে ভয় নিয়ে বাঁচা। ঘরের ভেতর আবার নীরবতা নামে, কিন্তু এই নীরবতা ভারী নয়। আয়েশা একটু সরে এসে তার কোলে বসে থাকে, দু হাত জড়িয়ে ধরে। ব্যথা হলে বলবে। আবার আমার নিচে যেতে হবে, রোশন ভাইয়ের চার দিনের মিলাদ মাহফিলে আজকে কত কাজ। একটু পরে যাও। পরে গেলে সেই আমারই ক্ষতি। কাজ যত জলদি শেষ হবে তত জলদি ঝামেলা মুক্ত হয়ে আবার তোমার বুকে ফিরে আসবো। হঠাৎ অভ্র আয়েশাকে নিজের দিকে ফেরায়, চিবুকে হাত দিয়ে ঠোঁটে ঠোঁট ছুঁয়ে বলে। তার আগেই আয়েশা তাকে সরিয়ে দিয়ে বলল, হুম, এসব এখন না, আগে সুস্থ হন। আপনার হাতে এখনো সুস্থ না, বাকি কাজ তো সুস্থ আছে, আর কি চাই। চিত্রা আয়নার সামনে দাঁড়িয়ে ব্লাউজের ফিতা লাগাতেই ব্যস্ত। আঙুলে ফিতার জট খুলতে খুলতে কপালের ভাঁজে হালকা বিরক্তি জমে। ঠিক তখনই পেছনে সাদা পাঞ্জাবি পরা ফারাজ হাতে ঘড়ি ক্ল্যাম্প আটকাতেই গিয়ে চোট চোখ আটকে যায় চিত্রার ঘাড়ে। আয়নার প্রতিফলনের দাগটা স্পষ্ট। সে গিয়ে এসে নিঃশব্দে ফিতাটা লাগিয়ে দেয়। গলার কাছে হাত থামতে ফারাজ আনমনে বলে, ক্ষত সেরে গেলেও দাগ থেকে যায়, তাই না? তোমার মামি আগে কেমন মানুষ ছিলেন আর এখন সব হারিয়ে কেমন হয়ে গেছেন। চিত্রা মুহূর্তে ঘুরে দাঁড়ায়, কণ্ঠ কঠিন, সংযম বাদ দেয় না।
অতীতের কথা। ফারাজ শান্ত গলায় বলে, বাদ দাও তো, দিয়েই দিয়েছি। নইলে প্রথম দিনই যখন এই দাগ দেখেছিলাম তখন এই দাগ দেওয়া মানুষটার নাম মুছে ফেলতাম। রোশন ভাইয়ের খুনির কি হলো খুঁজে পেয়েছিলাম, কিন্তু আশ্চর্য ব্যাপার, ছেলেটাকে আগে কেউ বিষ দিয়েছিল যাতে আমার কাছে ধরা পড়লেই সব সত্যি বলতে না পারে। চিত্রা দীর্ঘ শ্বাস ফেলে, এটাই আশা করেছিলাম। ফারাজ তাকায়, তুমি আজকাল এসব নিয়ে ভাবছ? হায় খোদা, একটু ভাবলে কি হয়? প্রসঙ্গ পাল্টায় চিত্রা। আচ্ছা, নিচে চলুন, আমি বিরিয়ানিটা হাঁড়িতে চড়াবেন না? ফারাজ মাথা নেড়ে সম্মতি দেয়, কিন্তু নামার পথে তার বুকের ভেতরটা ভারী হয়ে আসে। বাগানে আয়োজন করা হয়েছে রান্না বান্নার। রান্নার জোগাড় ঢুকে হাঁড়ির ঢাকনা খুলতেই ভাপের সাথে স্মিত হয়ে ওঠে আসে। রোশন বেঁচে থাকলে বেঁচে থাকতে বলেছিল একদিন বাড়িতে আয়োজন করে ফারাজের হাতে বিরিয়ানি খাবে। সেই অনুরোধটা এখনো ফারাজের কানে বাজে। আজও আয়োজন হচ্ছে, হাঁড়ি চড়ছে, মশলার গন্ধ ছড়ছে, শুধু নেই রোশন। যে মানুষের জন্য রান্না, যে খাওয়ার জন্য আর রইল না। চারদিকে মিলাতে ফারাজ মাদ্রাসার হাফেজদের দাওয়াত দিয়েছে। রোশনের নামে কোরআন খতম হবে, ওদের সে নিজ হাতে খাওয়াবে। চাল ধোয়ার সময় তার আঙুল কেঁপে ওঠে, কাউকে সে বসতে দেয় না। চোখ ভিজে আসে, সে মাথা নোয়ায়। এই বিরিয়ানি আজ উৎসবের না, এটা দায়ের, স্মৃতির কাছে দায়, প্রতিশ্রুতির কাছে দায়। হাঁড়ি ঢাকনা বন্ধ করে ফারাজ এক মুহূর্ত থেমে যায়। ভেতরে জমে থাকা দুঃখ চেপে ধরে বুকের ভেতরে। বাগান জুড়ে প্যান্ডেল টানানোর সাথে সাদা কাপড়ে, চারদিক খোলা, কিন্তু মাথার ওপর ছায়া। পুরনো আম গাছ আর কৃষ্ণচূড়ার ফাঁকে ফাঁকে রশি বেঁধে কাপড় টাঙানো। নিচে সবুজ ঘাসের ওপর সারি সারি করে চেয়ার টেবিল। বাতাসে পাতার শব্দ দিয়ে সরি বাতাসে পাতার ফাঁক দিয়ে রোদ এসে পড়ছে, আবার সরে যাচ্ছে। প্যান্ডেলের একপাশে বড় বড় হাঁড়ি, ঢাকনা খুললেও ভাপ উঠে আসে, গন্ধে পুরো বাগানটা ভরে যায়। দূরে কোরআন তেলাওয়াতের সুর, হুজুরা বসে আছে, শিশুরা সারিবদ্ধ হয়ে। এই খোলা জায়গাটায় আজ যেন মন বেশি মানানসই। ফারাজ, অভ্র আর বজ্র প্যান্ডেলের মাঝখানে দাঁড়িয়ে পরিবেশন করছে। ভাত, বিরিয়ানি দুটোরই আয়োজন করা হয়েছে। সবাই খুব একটা বিরিয়ানি খেতে পারে না, তাদের জন্য ভাতই কমফোর্ট। ফারাজ পাতে ভাত তুলে দেয়, অভ্র মাংস, বজ্র ডিম আর সালাদ। অভ্র বাচ্চাদের দিকে ঝুঁকে আসে, ছোটদের হাত থেকে থালা নিয়ে সামনে এগিয়ে দেয়। ফরাজের চোখ বরাবর বাগানের এক কোণে চলে যায়। সেখানে সেদিন রোশন দাঁড়িয়ে গল্প করছিল, আজ সেখানে কেউ নেই। তবুও ফারাজ কাজ থামায় না। প্রতিটা থালা নামানোর সময় মনে মনে বলে, আপনার জন্যই তো সব। দোয়া শেষে ফারাজ একটু পিছে সরে দাঁড়ায়। প্যান্ডেলের সাদা কাপড় নড়ে ওঠে বাতাসে। তার বুকের ভেতর চাপা দুঃখ আজও যেন রয়ে গেছে, কিন্তু তার ওপর দায়িত্ব একটা শক্ত স্তর বসে আছে। আজকের আয়োজন কোনো প্রদর্শন নয়, এটা কেবল এক অনুপস্থিত মানুষের জন্য ভালোবাসা দেওয়া। ফরাজ আকাশের দিকে তাকায়, দীর্ঘশ্বাস ফেলে বলল, ভাই, আপনি যেখানেই থাকুন ভালো থাকুন। এই দুনিয়ায় যতখানি কষ্ট করেছেন আপনার ঠিক ততটা সুখ হোক, কিন্তু চিন্তা নেই, আমাদের একদিন ঠিকই মুলাকাত হবে। রাজন কবরের সামনে নিথর হয়ে পড়ে আছে, গায়ে লেগে আছে ভেজা মাটির গন্ধ, তার সঙ্গে মিশে আছে তীব্র মদের ঝাঁঝ। চার দিন ধরে সে বাড়ি ফেরেনি, ফেরার কোনো তাগিদ নেই তার। এই কবরটি এখন তার ঠিকানা, কারণ এই মাটির নিচে শুয়ে আছে তার রাপসা। রাজন জানে এখান থেকে কোথাও যাওয়ার প্রশ্নই ওঠে না। রাপসাকে ছেড়ে সে আর কোনো পথ চেনে না। রাপসাকে হারিয়ে সে গভীরভাবে উপলব্ধি করছে ভালোবাসার মানুষকে হারানোর যন্ত্রণা কতটা অসহ্যকর। রাপসা যে মহিলার বাসায় দেখাশোনা করত, বিষপানের ঠিক আগ মুহূর্তে তাকে ডেকে সে নেয়। কাপা হাতে একটা ভাঁজ করা চিঠি তার হাতে গুঁজে দিয়ে শুধু এইটুকু বলে, রাজনকে দিও, আর কিছু নয়, কোনো অভিযোগ নয়, কোনো কান্না নয়। আজ সেই চিঠি রাজনের পকেটেই আছে। চার দিন সে চিঠিটা একশো ছাপ্পান্ন বার পড়েছে, কখনো দাঁড়িয়ে, কখনো বসে, আবার কখনো এই কবরের পাশে বসে। প্রতিবার পড়ার সময় মনে হয় এই শেষবার, কিন্তু পকেট থেকে চিঠিটা বের করে হলে আবারও। অক্ষরগুলো তার চোখে বদলায় না, অথচ প্রতিবারে ভিন্ন আঘাত করে, কিন্তু শব্দ বুক পোড়ায়, কিছু ব্যথা শ্বাসনালীতে আটকে যায়। প্রিয় রাজন, আমি জানি ডাক্তার স্পষ্ট করে বলেছে আমার সময় খুব কম, আমার সময় বেশি নেই। কথাটা শুনে আমি ভয় পাইনি রাজন, ভয় পেয়েছি তখন যখন বুঝতে পেরেছি আমি তোমার জীবনের একটা অনিশ্চিত অধ্যায় হয়ে দাঁড়িয়েছি, এমন এক অধ্যায় যার কোনো ভবিষ্যৎ নেই, আছে শুধু প্রশ্ন আর অপরাধবোধ। মাঝে মাঝে মনে হয় আমি তোমার আর নদীর জীবনটা ভেঙে দিয়েছি। তুমি হয়তো তা কখনো মুখে বলনি, কিন্তু আমার চোখ এড়িয়ে কিছুই যায়নি। নদী তোমাকে ভালোবাসে একেবারে নিঃশর্তভাবে, গভীরভাবে। সে তার সংসারটাকে, তার স্বামীকে, তার স্বপ্নগুলোকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল। আর আমি আমি যেন নিঃশব্দে তার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছি, তার স্বামী, তার ভালোবাসা, তার অধিকার, সব। রাজন, বলতো এই দায় কাঁধে নিয়ে বাঁচা যায়? প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে নিজেকে অপরাধ হিসেবে দেখা কতটা অসহ্যকর তুমি বুঝবে না। আমি চেয়েছিলাম তোমার জীবনে শান্তি আসুক, নিশ্চিত একটা সকাল হোক, কিন্তু আমার উপস্থিতি খুব জটিলতা এনেছে। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, হয়তো সেই ভালোবাসা আমার সবচেয়ে বড় শাস্তি, কারণ এই ভালোবাসার ঠিকানা নেই, কোনো নিরাপদ ভবিষ্যৎ নেই। আমি চাই না আমার জন্য তুমি সারা জীবন অপরাধ বোধে পুড়ে মরো। আমি চাই না নদীর চোখে আরেকটা অন্ধকার যোগ হোক। এই জন্মে তুমি আমার ভালোবাসা নদীকে দিও, তার হাতটা শক্ত করে ধরো, তাকে কখনো একা ফেলে যেও না।
আমার জন্য তাকে আর একটুও কষ্ট দিও না রাজন। আমি চাই না আমার নামটা তার জীবনের যন্ত্রণায় জড়িয়ে থাকুক। আর যদি কোনো পরের জন্ম থাকে, পারলে সেই জন্মে কেবল শুধু রাপসার হয়েই তুমি জন্ম নিও। তখন আর কোনো দায় থাকবে না, কোনো নিষেধ থাকবে না, কোনো মানুষ কষ্ট পাবে না। তখন আমি তোমার বুকে তোমাকে বুক ভরে ভালোবাসবো। কিন্তু এই জন্মে আমার বিদায়, আমাকে বিদায় তোমার দিতেই হবে রাজন। এই বিদায়টা সবচেয়ে বড় ভালোবাসা ভেবে নিও। যদি কোনো দিন আমাকে মনে পড়ে, মনে করো আমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর ভুলটাই ছিলাম, যে ভুলটা তোমাকে কষ্ট দিয়েছিল, কিন্তু সত্যিটা চিনতে শিখিয়েছে। আমাকে ক্ষমা করে দিও রাজন। যদি পারো নিজেকেও ক্ষমা করো। সুখী হওয়ার অধিকার তোমার আছে, আমার না থাকলেও। ভালো থেকো, খুব ভালো থেকো। তোমার প্রিয় রাপসা। শেষমেশে রাপসার কবরের মাটি দুহাতে চেপে ধরে বসে যায় সে। আঙুলের ফাঁক দিয়ে মাটি গড়িয়ে পড়ে, গলা ফেটে বেরিয়ে আসে হাহাকার। সে ফিরে আসতে বলে বারবার, একবার, শুধু একবার। মাটি আঁকড়ে ধরে, কাপা কণ্ঠে সে মাটির সঙ্গে কথা বলে, মৃতের কাছে বেঁচে থাকার দাবি তোলে। কিন্তু যে চলে যাওয়ার সে তো আর ফিরে আসে না। কবর নিতে জানে, দিতে নয়। তবে এই হাহাকার কেবল কি রাজনের একার? ওপাশে যে নদীর শোক মেনে নিয়ে ধীরে ধীরে যে শক্ত হচ্ছে, অপেক্ষার প্রহর যে তার ফুরিয়ে আসছে, সে কথা কি রাজন জানে না? বাড়ি প্রায় খালি হয়ে গিয়েছে। হুজুর নিজে জরুরি কিছু কথা বলেছে। তার নাকি ঠান্ডার সমস্যা, ঠান্ডা পানি পান করতে পারে না, তাই ফারাজ ঝামেলা পাঠিয়ে সরি জমেলাকে পাঠিয়েছে উষ্ণ গরম পানি দিয়ে আসার জন্য। অনেকক্ষণ হয়ে গেছে, আসে না দেখে নিজেই উঠে গেল। সে রান্নাঘরে গিয়ে দেখলো পানির পাতিল থেকে গ্লাস ঢালার সময় গায়ের ওপর পড়ে গেছে জমেলার। বাড়ির সব মানুষ বাইরে থাকার কারণে কেউ জমেলা চিল্লাচিল্লি শুনতে পায়নি। শেষে ফারাজি এই অবস্থায় দৌড়ে আসে, জলদি মলম এনে জমেলাকে সোফায় বসিয়ে দেয়। আপনি ডাকবেন না কাউকে? দেখছেন তো এখন কি অবস্থা হয়েছে। দেন আমি মলম লাগিয়ে দেই। হাতটা দেন আপনার। না সমস্যা নাই, আমি পারম, দিতে বলছি। জমেলার মাথার ঘোমটা দেওয়া ছিল, পাকা চুলগুলো খোপা করা, তাড়াহুড়োয় ঘোমটা পড়ে যায়। বেচারি যন্ত্রণায় কাতরাচ্ছে। হঠাৎ ফারাজ মলম হাতে বসাতে যাবে, ঠিক সে সময় জমেলার ঘাড়ের নিচে চোখ যায় তার। এক মুহূর্তে থমকে যায় ফারাজ। আকস্মিক জমেলাকে জিজ্ঞেস করে, ওয়েট, ঘাড়ে এটা কিসের দাগ? মানে এই ছোট্ট কাটা দাগের সাথে তার ওপর আবার কিসের ট্যাটু? জমেলা মুহূর্তেই মাথার ঘোমটাটা দিয়ে ফারাজকে বলল, আরে ওইটা তো জন্মদাগ, আপনি মলম আমারে দেন, আমি পারমু লাগাইতে। জমেলা ফারাজের কথা বলার সুযোগ না দিয়ে চলে গেল। ফারাজ সেখানেই দাঁড়িয়ে রইল, কিছু বলার সুযোগ পেল না। মাথায় কেবল একটাই প্রশ্ন পোকার মতো কিলবিল করছে। সন্ধ্যা স্টাডি রুমে অভ্র প্রবেশ করে। ফারাজের হাতে সিগারেট, ভেসে এসে অ ফেলে অভ্রের দিকে তাকায়। ইতালিতে সেই লোক রোজের গায়ে গুলি করেছিল, ওর হাতে একটা ট্যাটু ছিল, তাই না রে? ছবিটা দেখাতো। অভ্র ছবিটা দেখাতেই ফারাজ জুম করে দেখে, হ্যাঁ, হুবহু একই ট্যাটু, তবে জায়গা ভিন্ন। এটা ছোটবেলার কাটা দাগ আর তার ওপর একটা ফিনিক্স পাখির ট্যাটু করেছে, একেবারে সেম টু সেম। ফারাজ অভ্রের দিকে তাকায়, অভ্র ফারাজের দিকে। অভ্র, তুই কি কিছু ভাবছিস? আপনি যা ভাবছেন আমি ওইসবই ভাবতে চাই না, কিন্তু রাতে ফারাজের ঘুম কিছুতেই আসে না। সে বারান্দায় দাঁড়িয়ে একটার পর একটা সিগারেট জ্বালাচ্ছে, মাথায় এক গাদা প্রশ্ন, তবে উত্তর খুব কাছাকাছি সে, এতটা কাছাকাছি যে সকলের কল্পনার বাইরে। হঠাৎ চিত্রা এসে পেছন থেকে জড়িয়ে ধরে ফারাজের নগ্ন পিঠে চুমু খায়। ফারাজ আলতো করে জড়িয়ে ধরে বলে, ভাইয়ের কথা মনে পড়ছে? ফারাজ কিছু বলে না। চিত্রা ফারাজকে নিজের দিকে ঘোরায়, ঠোঁটে পর পর কয়েকটা চুমু খায়। সেই চুমু কেবল ঠোঁটের মধ্যে সীমাবদ্ধ থাকে না। ফারাজের মাথা ততক্ষণে সব চিন্তা বের হয়ে গেছে। এই নারী কত জাদু জানে, এক চুমুতে ভুলে ফেলেছে তাকে। হঠাৎ চিত্রা চুমু থামিয়ে ফারাজকে বলে, আপনি আমার জন্য কি করতে পারেন ফারাজ এলাহি? চিত্রা থমথম গলায় প্রশ্ন করলো। ফারাজ সেই মুহূর্তে অদ্ভুত রং বাদামি অদ্ভুত বাদামি কালো রঙে মিশ্রিত গোড়া কালো চোখে তীক্ষ্ণ চাহনি চিত্রার কালো নয়নে পড়তেই পরিবেশ অন্যরকম ভাবে বদলে গেল। ফারাজ এক পা দুপা করে এগিয়ে এসে চিত্রার মুখের সামনে থাকা চুলগুলো আলতো হাতে সরিয়ে দিয়ে পিছনে গেল। শীতল হাতে দুটো চিত্রার কোমর চেপে ধরে কেঁপে ওঠে চিত্রা প্রথম দিনের মতো করেই। ফারাজ তার থুতনি ঠেকিয়ে চিত্রার কাঁধে পেছনে ঘুরে শক্ত করে গুনগুন করে ওঠে, তেরি নজরে কি সাদকে। ফারাজ চিত্রার ঘাড়ে চুলগুলো সরিয়ে চুমু খেতে খেতে তার সে আগে নাগাতে গানটি গুনগুন করতে থাকে। হঠাৎ এক মুহূর্ত থমকে যায় সে। ভালো করে আঙ্গুল বোলাতেই আরো গভীরভাবে চিন্তায় পড়ে যায়, আরো কিছু নিখুঁতভাবে দেখতে থাকে। যেভাবে ঝামেলা ট্যাটুর কথা মাথায় আসে। আচ্ছা, ওইটা কি একটা ট্যাটুর দাগ যেটা উঠিয়ে ফেলা হয়েছিল? যে দাগের আয়তন ঠিক ততটাই যতটা ঝামেলা আর ওই লোকের ট্যাটু ছিল। সবচেয়ে বড় কথা, এখানে ছোট্ট একটা কাটা দাগ আছে। ফারাজের হৃদয় চিরে যাচ্ছে। হায় খোদা, তুমি আর কতবার তোমার এই বান্দিকে মারলে খুশি হবে, আর কত খোদা। হঠাৎ চিত্রা ফারাজের দিকে ফিরে পুনরায় চুমু দেয়। কি হলো আপনার? ফারাজ একটা শ্বাস ফেলে, কিছু না, কিছু হয়নি। চিত্রা তখন বাতি বন্ধ করে তার কাছে টেনে নিল আরো গভীরভাবে, গভীর থেকে গভীরভাবে। শেষ রাতে ফারাজ তখন স্টাডি রুমে, ঘুম আসছে না তার, সারা রাত ঘুমাতে পারেনি। হঠাৎ ফোনটা হাতে নিয়ে বারবার রেখে দিচ্ছে, শেষবার আর রেখে দিতে পারল না। হঠাৎ ফারাজ অভ্রকে কল করলো। একটা কল বাজতে ধরলো অভ্র। ঘুম হতে জিজ্ঞেস করলো, ভাই এ সময় কিছু হয়েছে নাকি?
কিছু না, কিছু মনে নিস না। একটা ছবি পাঠাচ্ছি, এটা দেখ তো, তোর বউয়ের ঘাড়ে এমন কোনো দাগ আছে নাকি? ভাই, এসবের সাথে আমার বউয়ের কি সম্পর্ক থাকতে পারে? বললাম তো কিছু মনে নিস না। আমি ভাই ঘুমাতে পারছি না, অশান্তি লাগছে। আমি কেবল সব ভুল প্রমাণ করতে চাই। অভ্র ফারাজের পাঠানো ছবি আগে দেখলো, একটু ভালো করে দেখার চেষ্টা করলো। হ্যাঁ, একটা ছোট কাটা দাগ, আর তার ওপর থেকে ট্যাটু উঠিয়ে নিলে যেমন দাগ হয় তেমন দাগ আছে। হঠাৎই সে সাহস করে ঘুমন্ত আয়েশার চুলে ঘাড় থেকে সরিয়ে নিল। আয়েশার জীবনে অনেক কষ্ট গেছে, জীবনে অনেক জায়গায় দাগও আছে। এত গভীরভাবে কোনো কিছুই ভাবেনি কখনো অভ্র। সে নিশ্চিত দাগ থাকলেও এমন দাগ থাকবে না। সে ফোনের ফ্ল্যাশ চালালো না, কেবল ফোনের স্ক্রিনের আলোয় দেখলো, কিছুই পেল না। মনে মনে খুশি হয়ে গেল। তবে হঠাৎই একে ঘাড়ের একেবারে নিচের দিকে চুলগুলো সরাতেই থমকে গেল অভ্র। কানে তার এয়ারপড। ফারচেলাই জিজ্ঞেস করলো, কিরে কিছু পেয়েছিস? ভাই, কি করে সম্ভব, একেবারে একই। অভ্রের মুখ দিয়ে কথা বের হচ্ছে না, চোখের কোণে এখনই জল চলে এসেছে। ফার্স্ট কল কেটে দিল। তার স্ক্রিনে তার স্ত্রী চিত্রাঙ্গনার ছবি। সে ওই ছবির দিকে তাকিয়ে বলল, কে তুমি? কে এই নারী যার নাম চিত্রাঙ্গনা?